হ্যালো ফ্রেন্ডস আজকে অফিসে বেরিয়েছি মার্কেটে ঘুরছিলাম ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় চলে আসলাম জায়গাটা আপনাদের দেখাই এবং দাঁড়িয়েছি আরেকটা কারণে প্রথমে জায়গাটা আপনাদের দেখাই দেখুন এই হচ্ছে সেই মনোমুগ্ধকর জায়গা এটা আমাদের কলকাতা ময়দান কত স্মৃতি জড়িয়ে আছে আর এখানে দাঁড়িয়েছি কাকার কাছ থেকে ঝালমুড়ি খাবো এই যে কাকা ঝালমুড়ি বানাচ্ছে জলও আছে এই জলও তোমার কাকা কত সময় কাটিয়েছি এই ময়দানে কাকা

ये मेरा है तो वो मेरा है तो वो है तो उसको मारो तो उसको काटो तो उसको ये करो ये सब चल रहा है तो उन्हें किसी दिन माफी दिलो ঝাল ঝালমুড়ি খাওয়া শেষ কাকা আমাকে একটু জল আনার এটাও কাকার দোকান শান্তি এই গরমে মাইন্ড ব্লোই ভালো থাকবেন সবাই